ওই দিকেছিলাম আমি তো কিছু দেখিনি কাকা ওই পাশে ছিলাম শর্টটা আমি কি বলছিস তুই হ্যাঁ কি বলছিস তুই ক্যামেরা দেখা যাচ্ছে তোমাকে ক্যামেরার সামনে কিছু না ক্যামেরার আমার নতুন জুতো ময়লা লাগাই দিতে হবে আর্জেন্টিনা মোস্টেনো মার্টিনেজ শর্ট মিস এই পেনাল্টি না তোমাকে জানি কিসের পেনাল্টি পেনাল্টি হালাল শুধু ব্রাজিল আর আর্জেন্টিনা জানি জি হাই বুঝিসি সুপ নে সব বুঝাই শুনে দিলাম লাগছি হলুদ কার্ড ইয়ে না না কাকা হলুদির প্যাকেট পার মতো লাগতে দাম মারি নি কাকা ওই হলুদির মশলাটা অনেক স্বাদ আছে মুরগির মাংসের মধ্যে দেবেন দেখবেন কি টেস্ট আমি তো আর আর্জেন্টিনার উপকার করতেছিলাম কাকা পেনাল্টি যেতে দিতে পারেন

সি মেসি কনে ডিমারিয়া শট ঠেকিয়ে দিয়েছে ভালো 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 খেলিসি স্টোডা একই বোধয় বলে অন্ধ সামর্থ্য দই বাকি আছে আর একটি হাফ টাইমের খেলে আশিস আজকে কি আমাকে নামাবে না কাকা সৌদির সের দিন আমার তো এমনো গাঢ়ত্তে যায়নি বুঝেছিস প্রতি রাতের বেলায় আমার খাটের উপরে উঠে আমার গান শোনো মেলা লোক আপনারাই দেখতে আসে কাকা পানি খাওয়া প্রসেস কালার নি পানির বটল নিয়ে ড্রেসিং রুমে বসে আসে এই যে বলার সাঁটে সাঁটে ধরেছে এই ম্যাচে এমন একটা গোল ভালো না কোয়ার্টার ফাইনালে কি করবে রা ব্রিটনির প্যাকেটার বাকি আশা ষোলোটা আর নোডুলস বাকি আশা তেরো প্লেট এই তোমার গলায় নাকি কুত্তায় কামড় দেছে কই না তো এই যে দেখেন কি কন আই হায় এই হাই আই হায় এই হাই আই হ্যায় অ্য হায় এবং এরই সাথে সাথে দ্বিতীয়দের খেলায় কিন্তু শুরু হয়ে গেলে মোস্টেনা মাটিন এস শট গোলে আর্জেন্টিনায়

আর্জেন্টিনা দুই পেরু ডাব্বা হে হে ইয়ে হ্যাঁ অফ বিরিয়ানির প্যাকেট বাকি আসে আর নয়টি দই আসে চোদ্দোটি বল ধইরে তুমি কি কারবা বন্ধু বল ধরতে হবে না তোমার মার মার মশালা রেডি আসল সত্যি বলতেছে সে অলআর মার্টিনেজ ও আই টি আমার সাথে লাগতে আসো না মোস্তানা মার্টিনেস তোর ক্ষতই ওগু তোর ওরে যা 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 পাখি উইড়ে যা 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 শালারা পুইড়ে যা হই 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 শালারা বান্দর বাসার মতো লাভ আছে সোজা যাইয়ে ওইটো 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 রে ওই দিন রে ফোকাস করে বইড়ে দিবি এ ফেলাই সিস্টা একটু উঠো এত দিবি এরে কানে থাবা মারছে রে কানে থাবা মারছে তুই এই জায়গা তা শেড়ে দাঁড়া সঙ্গী সঙ্গী রেফারি হলুদ কার্ড ঠিক আছে আরো দুইটা পেনাল্টি পাবো একটা গোল দিছে আর দুইটা পেনাল্টি হ্যাঁ কে দেবে না কাকা এই মেরে সে হ্যান্ডবল হয়েছে পেনাল্টি আবার সাওয়া লাগে নাকি দেখে নেওয়া যাক সেই পেনাল্টি ও তুই হাত কি পুকির মধ্যে রাখবি কোন হাত কেটে বাড়ি রেখে আসা উচিত তুই গরম শিস কার তুই গরম গরম কার কার তুই ওরে তোর মস বড় হয়ে গেছে তোর মস টানবো তোর মস টানবো এ ভাই আমি তো কিছুই বুঝলাম না এটা কোনো কথা হলো কি জানি আরে আচ্ছা কাজে যা এটা পেনাল্টি না পেনাল্টি কে শিখে দেবো অনেক কষ্টে তোর জন্য একটা পেনাল্টি বের করেছি ভালো করে মারিস ঠিক আছে বাইরে দেশে শট মিস গাধার ঘরের গাধা এই পেনাল্টিকে মিস করি আমাকে মেসি কাকা ঠাকলে মিস করতো না ওরে বাইরে জয়লে গেল জয়লে গেল ভাইপার কামাতেছে ওরে ভাইপার কামাতেছে রে ও বিশ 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 ওরে সরম বিশ জয়লে গেল কাকা জয়লে গেল মার্টিনেজের শর্ট ঠেকিয়ে দিয়েছে কিভাবে ঠেকালো বল মোস্টানো মার্টিনেজ আবার মার্টিনেজের শর্ট গোল আর্জেন্টিনা দুই পেরু ডাব্বা তোকে কি শোক নেই দেশ গোল হয়েছে এটা গোল হ্যাঁ কি ভাবে আমাকে দুটো শোক আছে দুটো মুখ আছে বুক আছে আমার কাছে হলুদির প্যাকেট আছে ও আমার ঠেলা দোষে ভাই হয় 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 আমার কাউ আর রেফারিং করো আপনি কি লাগাইছেন কি একটু আগে উদয় পেনাল্টি দিলেন এখন আবার গোল দিয়ে দেখছেন এ কয় টাকা খাইছিস মাটকি তোর বাপের রে মাটকি তোর বাপের আমাকে দুটো পেনাল্টি দেন কাকা ওরে মনি পেনাল্টি শুধু বড় দলকে জন্য পেরুর শট মিস প্রায় ভোটে দেশিলো পেরু শট আবারও মিস অলে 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 হই যা পি কই লাইটি দেখো মেডা ডেল ডিব্বা না বললে অলে অলে অলি অলি অলে অলি সাবস্ক্রাইব কর পারবো না করতে সাবস্ক্রাইব করেন ভাই তোর একটা ফ্রিতে হলুদে প্যাকেট দিলাম তুই আর্জেন্টিনা হয়ে খেল আমার জ্ঞান দিসনি শোনাসছিলে পেরু শোটা পেরু মিস এ ভাই আমারা এবং এরই সাথে সাথে রেভারির লম্ববাসি ফাইনাল স্কুল লাইন আর্জেন্টিনা দুই পেরু